আজকে আমি আপনাদেরকে মুসুর ডালের বড়া দিয়ে ডিম রান্না করে দেখাবো, আর তার জন্য প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কিভাবে আজকে ডিম রান্না করি। আর এখানে ডিম আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছে, তার সঙ্গে নিয়েছি মুসুর ডাল বাটা। আর এবারে চলুন রান্নাটা করে নিই। প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর প্রথমে আমি বড়াটা ভেজে নেবো মুসুর ডালের। আর মুসুর ডালের মধ্যে নুন আর হলুদ দিয়ে এবারে বড়াটা ভেজে নিচ্ছি। আর বড়াটা কিন্তু খুব বেশি হবে না, অল্পই হবে। আর বাড়িতে কিন্তু আজ লোকও কম আছে, তার জন্য হয়ে যাবে। আর এই মুসুর ডালটা কিন্তু মুড়ি খাওয়ার জন্য বানিয়েছিলাম, বেঁচে গেছে, তার জন্যই ভাবলাম ডিম দিয়ে আজ রান্না করে নিই। আর ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করে নিই। আর বড়াটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যেই ডিমটাও ভেজে নিচ্ছি। ডিমটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আর ডিমটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর এবারে ওই কড়াই আমি আরও একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা এবারে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা দিয়েও কিছুক্ষণ ভাজার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এবারে দিয়ে দিলাম একটু চিনি। আর এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলা দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এবারে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ি। আর এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে জল। আর জল খুব বেশি দেবো না, অল্পই দিলাম। আর এবারে ভেজে রেখে ডিম আর বড়া দিয়ে দিচ্ছি। আর ডিম আর বড়াটা দিয়ে কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। আর খুব বেশি জল দেবো না, মাখো মাখো রান্না করবো, তার জন্য একটু জল দিলাম। আর এবারে সব শেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। আর এটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। এর আগে কিন্তু এরকম ডিম আর বড়া দিয়ে রান্না করিনি, এই প্রথম রান্না করলাম, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না রেসিপি। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর চলুন কী কী আজকে রান্না করেছি দেখিয়ে দিই। দেখুন ভাত হয়েছে এখানে, আর এখানে করেছি কাল্লা পেঁয়াজ দিয়ে ভাজা, আর তার সঙ্গে এখানে করেছি আলু সেদ্ধ, আর করেছি বিরির ডালের বড়া। আলুটা কিন্তু পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে মেখেছি। আর তার সঙ্গে এখানে করেছি আহিরের ডাল।
আর আগেই বলেছি আজকে বাড়িতে খুব লোক কম আছে, তার জন্য কম রান্না করেছি। আর এখানে করেছি কাঁচকলার ঝোল আর সবশেষে এই ডিমের কারি।